সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একটা বস্তা। আরে বস্তাতে তেমন কিছুই না, কাঁকড়া ভর্তি। তোমরা দেখেছো কোনোদিনও এত কাঁকড়া? মানে বাবা নিয়ে এসেছে। আমি যখনই বাবাদের ওখানে যেতাম বলতাম, বাবা ভিডিও করব চলো, কাঁকড়া পড়েছে। হয়তো গিয়েছি, হয়তো সেদিন পড়েনি, বা কোনো সময় অল্প চিংড়ি মাছ পড়েছে, কাঁকড়া পড়েনি। কিন্তু আমি এখানে আছি আর বাবা দেখো এক বস্তা কাঁকড়া এনেছে। আজকে তো পূর্ণিমার কটাল ছিল, সবাই মানে বেশিরভাগ সবাইদের ওখানেই কাঁকড়া পড়েছে। না আমার দেখাই এত কাঁকড়া, কি বলবো, ওই জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। অর্ধেক বাবা দিয়ে এসেছে, মানে কেউ চেয়েছিল দিয়ে এসেছে, আর অর্ধেক আমাদের এখানে নিয়ে এসেছে। মানে আমি যদি সেখানে থাকতাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে দেখাতাম, এত সুন্দর লাগছে। অনেকেই তো পছন্দ করে না খেতে, আবার অনেকেই পছন্দ করে খেতে। এবার মানে খাওয়ার থেকে মেন কথা দেখতে দেখতে এত ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে। সত্যি কথা যেটা, আমি কাঁকড়া বাছতেও পারি না আর অতটাও খেতে ভালোবাসি না, কিন্তু দেখতে ভীষণ ভালোবাসি আর ধরতেও খুব বেশ মজা লাগে। এত কাঁকড়া একসঙ্গে দেখেছো তোমরা? দেখলে কমেন্ট করে জানাও। টাটা।